আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সকাল থেকেই মনটা বেশি ভালো না, কেন যে ভালো না সেটাও জানি না, এমনিতেই কেমন যেন লাগতেছে। তাই আজকে বিকেলবেলা আমাদের গ্রামের গোবিন্দল গ্রামের খেলার মাঠ, এখানে এসে আমি একা একা বসে রয়েছি আর একটু হালকা নাস্তা করতেছি। জানি না কেমন মনটা হয়, মাঝে মাঝে মনটা হয় কোনো কারণ ছাড়াই মন ভালো থাকে না। আসলে বিষয়টা এমন, যখন আমার ওরকম খারাপ লাগে বা একা ভালো লাগে না, তখন আমি একা একাই থাকতে একটু পছন্দ করি। নিরিবিলি কোনো জায়গা বা একা একা নিজেকে মানে নিজেকে একটু সময় দিই, একটু নিজের ভিতর সান্ত্বনা বা সান্ত্বনা বা খুঁজে পাওয়ার জন্য। আসলে যখন ভিতরে একটু খারাপ লাগে বা কষ্ট জমা থাকে, তখন যদি একা একা থাকে সেক্ষেত্রে আমার কষ্টটা একটু হলেও লাঘব হয়। তো সেই সুবাদে আজকে আমাদের গোবিন্দল খেলার মাঠে এসে আমি একটু বসে রয়েছি। দেখছেন, আমরা যখন শৈশবকাল ছিলাম, বাচ্চাদের মতো ছিলাম, তখন আমরা ওদের মতো অনেক খেলাধুলা করেছি। কতই না সুন্দর ছিল আমাদের ছোটোকাল, কতই না ভালো ছিল সেই শৈশবকাল। আজকে সেই দিনগুলোকে অনেক মিস করি, অনেক মিস করি। এই মাঠে আমাদের অনেক স্মৃতি জড়ায় আছে, এখানে অনেক খেলাধুলা করেছি আমরা। এই বাচ্চাদের মতো যখন আমরা ছোট ছিলাম তখন আমরা অনেক খেলাধুলা করেছি। আজকে সেই ছোট্ট কালের কথা মনে পড়ে যায়, আজকে চাইলেও খেলতে পারি না। তো যাই হোক, আল্লাহ তাআলার নিয়ম এটাই যে একদিন ছোট ছিলাম, এখন মাঝারি বয়স, আবার একদিন বৃদ্ধ হয়ে যাব, একদিন তো দুনিয়া থেকেই চলে যাব। এটাই আল্লাহ তাআলার নিয়ম। তো এই আর কি, তো বিষয়টা শেয়ার করলাম একটু, জানি আর একটু যেন ভালো লাগে বন্ধুদের সাথে বিষয়টা শেয়ার করা। তো যাই হোক, হালকা নাস্তা করতেছি। আসলে ট্রাই করতেছি যে কোনোভাবে ভালো লাগানো যায় কিনা, যে কোনোভাবে একটু মনে শান্তি আসে কিনা, বা কোনোভাবে একটু নিজের মনকে একটু চাঙ্গা করা যায় কিনা ট্রাই করতেছি। তো আমি আসলে অলরেডি কিছু খাওয়া মানে হালকা নাস্তা করতেছি। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার মন ফ্রেশ থাক, সবাই ভালো থাকুক, এটাই আমি কামনা করি। আর আমার জন্য দোয়া করবেন যেন সবসময় মনটা ভালো থাকে। আসলে জীবনে অনেক চাওয়া পাওয়া আছে, মানুষের সব চাওয়া পাওয়াই কিন্তু পূরণ হয় না। কিছু কিছু চাওয়া পূরণ হয়, আবার কিছু কিছু চাওয়া পূরণ হয় না। তো আমার জীবনে একটু চাওয়া আছে, সেই চাওয়াটা আমার পূরণ হবে কিনা লাস্ট মুহূর্তে জানি না, তবে এখন বলবো না ওইটা কি চাওয়া। একটি চাওয়া আছে যে চাওয়াটা হয়তো না পেলে আমি অনেকটাই জীবনের ক্ষেত্রে মানে হতাশ বা নিজেকে কষ্টমুক্ত করতে পারবো না যদি আমার এই চাওয়াটা পূরণ না হয়। তো যাই হোক, আমি দোয়া করি সকলের মনের নেক আশা পূরণ হোক, সকলের চাওয়া পাওয়া পূরণ হোক। আমার জন্য দোয়া করবেন যেন আমার সহি বা নেক বা ভালো যে চাওয়া পাওয়াগুলো এগুলোর জন্য পূরণ হয়। তো ঠিক আছে, সকলে ভালো থাকেন, সকল সুস্থ থাকেন, সকলেই মনটা চাঙ্গা থাক, এটাই কামনা করি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।